এমন কিছু গুনাহ আছে আপনি যদি ঘুমিয়েও থাকেন আপনার আমলনামায় পৌঁছে যাবে। তার মধ্যে একটি হলো ফেসবুকের ছবি। কিভাবে? উত্তরটা পানির মতো সোজা। যেমন ধরুন আপনি আপনার ফেসবুকে একটা ছবি আপলোড দিলেন, তারপর নন মহরম কোনো পুরুষ সেই ছবিটা দেখে মনোরঞ্জন করলো, সে যতবারই ছবিটা দেখবে ততবারই আপনার আমলনামায় গুনাহ হতে থাকবে। এমনকি আপনি যদি গভীর ঘুমের ভিতরও থাকেন আর আপনি যদি মৃত্যুবরণ করেন, আপনাকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আপনি কবরে শুয়ে থাকবেন আর ফেরেশতারা তখন আপলোডকৃত ছবির কারণে আপনার জিনার শাস্তি লেখার জন্য ব্যস্ত থাকবে। দুনিয়াতে গুনাহ করার পর কবরে যাবেন, ওইখানের আমলনামায় আপনার গুনাহ লেখা হবে, অথচ জিনার শাস্তি পৌঁছে আপনার শাস্তি আরো দ্বিগুণ করে দিবে। আপনি কি ভেবেছেন আপনাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? বোন, আমাদের জিনার শাস্তি বড়ই কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনকারী জিনকারিনীর কিয়ামত পর্যন্ত জ্বলন্ত আগুনে পুড়তে থাকবে। দুনিয়াতে সামান্য গরমে আপনি বেহুশ হয়ে যান, তাহলে কিভাবে সহ্য করবেন জাহান্নামের ওই আগুন? আপনার রূপ লাবণ্য সবকিছুই তো আপনার স্বামীর জন্য, ফেসবুক ওই নন মহরমদের জন্য নয়। তাহলে কেন আপনি আপনার স্বামীর হক নষ্ট করছেন? বোন, তাই আসুন আল্লাহর ভয়ে ফেসবুকের আপলোড করা পিকগুলা ডিলিট করে দেই, আর আপলোড কিন্তু পিকগুলা এখানেই রিমুভ করে দেই। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদের তৌফিক দান করুক এবং আমাদের সকল নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। আর যদি ভিডিওটা ভালো লাগে, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইরে জানাই দিবেন।
سألتهم من.